আমার এই মনের সেই কামনা সোনার মদিনা, হায়রে এই মনের সেই কামনা সোনার মদিনা। মনের মাঝে আছো তুমি কেন বুঝো না, এই মনের সেই কামনা সোনার মদিনা, হায়রে এই মনের সেই কামনা সোনার মদিনা। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। সেই নবীজির দিদার পেতে চলো মদিনা, এই মনের সেই কামনা সোনার মদিনা, ঘরে এই মনের সেই কামনা সোনার Medina. Medina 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 Medina. জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় উনি দুই বস্তা সিমেন্ট দিয়েছেন। আল্লাহ এই দানকে সাদরে গ্রহণ করো, যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন আমিন। আলম
ও দু বস্তা সিমেন্ট দিয়েছে, ওর বাবা রিসেন্ট অ্যাক্সিডেন্ট করে মারা গেছে আর কি, ও দোয়া চেয়েছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে, দুই বস্তা আলম ভাই উনি দিয়েছেন বাবার জন্য। আল্লাহ নবীজি বলেছেন যদি সুসন্তান ছেড়ে যায় আর ওই সন্তান যদি বাবা আর মায়ের জন্য দোয়া করে, ওই দোয়াটা কবরে পৌঁছিতে থাকে। কাজেই এই ভাই বাবার জন্য দুই বস্তা সিমেন্ট দান দিয়েছে, অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে, আল্লাহ এটা এক প্রকারের শহীদ। এ আল্লাহ তার গুনাহ খাতাকে মোচন করে দাও। কবরে যদি আল্লাহ কোনো গুনার কারণে আযাবে গ্রেফতার হয়ে থাকে, তাহলে এই দানের বিনিময়ে তার আযাবটাকে সরিয়ে দাও। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসুন, একজন একশো টাকা আর একজন পঞ্চাশ টাকা বলেন।
মোজাফফর হোসেন রসুনগঞ্জ দু বস্তা সিমেন্ট দিয়েছে, আবার দুশো টাকা মারলো ফোন করে, দোয়া চাইছে।
মুজাফফর হোসেন রসুনগঞ্জ দুই বস্তা সিমেন্ট দিয়েছে, আবার দুশো টাকা ফোন পে দিয়েছে। আলহামদুলিল্লাহ, দোয়া চেয়েছে আল্লাহ গো দুই বস্তা সিমেন্ট আর দুই শত টাকা দান, আল্লাহ এই দানকে তুমি সাদরে গ্রহণ করো। আর একজন ভাই আমার আল্লাহ একশো টাকা দান দিয়েছে, দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো। যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। মরণ পাখি যেই দিন সে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ওরে মন থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। মরণ পাখি যেই দিন সে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, ছাড়িতে হবে দুনিয়া জগৎ খালি হাত নিয়ে, যাইতে হবে খালি হাতে, থাকবে পড়ে সবই, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আ কে নাম বলেন?
ওবায়দুর ওবায়দুর
ওবায়দুর রহমান ভাই, উনি এক বস্তা, জি বলেন, নজরুল হক, হ্যাঁ এক বস্তা সিমেন্ট, আরেকজন এক বস্তা সিমেন্ট এবং সাথে একশত টাকা আল্লাহ দান দিয়েছে।
এক মিনিট। আর নজরুল হক দিয়েছে সুলতান ছেলে এক বস্তা।
সে দান আল্লাহ তুমি সাথে গ্রহণ করো, যে সে দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্যকে আল্লাহ তুমি পূরণ করো। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসুন মেহেরবানি করে আল্লাহর ওয়াস্তে ঈদগাহের জন্য মা বোন আপনাদের কাছে আমি আমি কয়েকটা কলম মোটা অঙ্কের টাকা চাইছি, চাদরে আসছে ইনশাআল্লাহ।
এস্তাব আলী চাঁদমণি
আমি বলছি কমিটির যারা আছেন একটু এখানে যদি চাদরটা ঘুরেন তো ভালো হয়তো, ঘুরেন না পুরুষের কাছে একবার চাদরটা ঘুরেন।
এটা একটু ভালো করে পড়ে,
কি যে হলো মাইক, হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলেন।
এটা ভালো করে পড়বেন।
এক ব্যাগ ছিল,
সমাজসেবা নার্সিংহোমের পক্ষে আমি আনোয়ারুল ইসলাম দু হাজার টাকা নগদ দিয়েছি, তিরিশ ব্যাগ সিমেন্ট বাকি।
হ্যাঁ হলদিবাড়ি,
দাদু মৃত হাজি জমিরুদ্দিন, জনসাধারণের জন্য দোয়া এবং নিজেদের জন্য দোয়া চাইছি।
হুম আচ্ছা আলহামদুলিল্লাহ। সমাজ সেবা নার্সিং হোম থেকে পক্ষ থেকে মোহাম্মদ আনোয়ারুল হক আনোয়ারুল ইসলাম হলদিবাড়ি, উনি দুই হাজার টাকা নগদ ক্যাশ এবং তিরিশ বস্তা সিমেন্ট এবং নিজের জন্য দোয়া এবং সমাজের জন্য হ্যাঁ দোয়া চাই। আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা।
এটা কম হয়ে গেছে।
আমার দাদু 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 হাজি জমির ইনারই জমি আছে।
আচ্ছা ইনার জমি, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার জন্য দাদুর জন্য, মানে এই যে ঈদগাহটা। তো কই ভাইজান আনোয়ারুল ইসলাম ভাই, আনোয়ারুল ইসলাম, হ্যাঁ বলেন বলেন আপনার বলেন।
না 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 শোনেন, এই জমির ওনার আমার ছোট ভাই, আল্লাহ অর্থ ভালো সমাজসেবা, হ্যাঁ উনি আমার ভাই, কিন্তু আল্লাহ দেশে অনেক আছে, উনার কাছে আমাদের আবদার সেঞ্চুরি সিমেন্ট।
হুম আচ্ছা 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 আচ্ছা। তো আনোয়ারুল ইসলাম ভাই,
না না বাবা না না, not not allow century.
না না এ they Century
হ্যাঁ সেঞ্চুরি, ও আমার ভাই, ওইটা আমার গর্ব। হ্যাঁ আমার ভাইয়ের কাছে সেঞ্চুরি একশো নেবো। হ্যাঁ ও দু মাস লেট করুক।
হ্যাঁ, মানে
আচ্ছা
সেঞ্চুরি সিমেন্ট বলছো না, সেঞ্চুরি মানে একশো ব্যাগ।
একশো একশোতে সেঞ্চুরি, এটা আমাদের বংশ থেকে, আমার পরিবার থেকে আবদার,
আচ্ছা, আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা। এই যে
আরে সেঞ্চুরি সিমেন্টও আছে তো, ওই জন্য বলছি সেঞ্চুরি সিমেন্ট আছে।
হ্যাঁ
আমাদের পরিবার আর আমাদের ভাইয়ের বাপদাদার থেকে আবদার সবার। আমার ভাই ডাক্তার আনানোর কাছে একশো ভাগ সিমেন্ট নেবো আমরা।
আচ্ছা, এই দাদা, হ্যাঁ মাইক মনে হয় আপনার কাছে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ বলেন। আচ্ছা বলেন বলেন।
আসসালামু আলাইকুম।
এক বস্তা সিমেন্ট, ও
দাদা আমার ওবায়দুর রহমান, উনি
হ্যালো,
একশো টাকা দেন তো, একশো টাকা।
যে
নাই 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 নাই।
আগ্রহ প্রকাশ করেছেন যে আমি একশো ব্যাগ সিমেন্ট দিব, তার আগে আমি ক্ষমা চাইছি এর কাছে, দু মিনিট কথা বলতে চাইছি।
হ্যাঁ ঠিক আছে, বলেন বলেন। হুম,
সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, সালাম। বিষয়টা হচ্ছে একশো ব্যাগ সিমেন্ট না, আমার এই ঈদগাহের সবার কাছে আমার অন্তরের অন্তরস্থল থেকে আমি করজোড়ে সবার কাছে আবেদন করছি এবং অনুরোধ করছি, সবাই এগিয়ে আসুন। এই ঈদগাহটা শুধু ঈদগাহ নয়, এই ঈদগাহে আমাদের ভ্রাতৃত্ববোধ, ঐক্য এবং মনের একটা যে মানুষের মধ্যে বিভেদ থাকে, এই ঈদগাহে আমরা এসে কিন্তু এক জায়গায় হলে আমাদের সেই ভ্রাতৃত্ববোধটা জেগে ওঠে। তো এই ঈদগাহের উন্নতি কল্পে, এই ঈদগাহের সৌন্দর্য বাড়াবার জন্য পরবর্তী প্রজন্মে আমার ছেলে, আমার ভাই, আমার ভাতিজা, আরো কেউ যাদের যাও তারা বুঝতে পারে এই ঈদগাহের একটা কল্যাণ করে গেছে বিগত দিনে যারা ছিলেন। তো সবাই দোয়া করবেন।
দিয়ে দেন।
আমি দাদার এই একশো ব্যাগ না, এই ব্যাগটা যেন আমি দেড়শো ব্যাগ দিতে পারি ইনশাল্লাহ আমি চেষ্টা করব। আমার আমার একটা আবেদন দাদার কাছে এবং কমিটির কাছে, আমার সভাপতির কাছে একটা আবেদন, এই হলদি বাড়ির যারা আছেন, আমি বিগত দিনও দেখেছি মসজিদটা আমরা অন্য কারো সহযোগিতায় করেনি, আমরা সবাই একে হাতে হাত মিলিয়ে মসজিদ করেছি এবং সুন্দর একটা মসজিদ করতে পেরেছি। এই ঈদগাহটা আমাদের বিগত বেশি দিন না, অল্প দিনের ঈদগাহ, কিন্তু আমার জাকির দা, আমার ভাই ইউনুস, সৌরভ দা, সামন কাকু, ওবায়দুর দা, আমার পাশে দাদা আছেন, আরো কমিটি যারা আছেন সবাই কিন্তু সহযোগিতা করেছেন এবং সুন্দর একটা ঈদগাহ তৈরি করতে আমরা পেরেছি। আমরা চাইবো এই ঈদগাহটার পাশাপাশি আমার একটা প্রস্তাব, আমাদের যে ছেলে মেয়েগুলো মানুষ হচ্ছে আমরা বাইরে পড়াশোনা করতে পাঠাচ্ছি এবং আমরা চিন্তায় থাকি আমার ছেলে মেয়েগুলো কেমন ভাবে পড়াশোনা করছে বা কিভাবে আছে। তা আমরা এই হলদিবাড়ি ঈদগাহে যদি একটা সুন্দর প্রতিষ্ঠান বানাতে পারি, মাদ্রাসা তৈরি করতে পারি, তাহলে আমার এবং কমিটির এবং এলাকাবাসীর একটা মনের ইচ্ছা পূর্ণ হবে। এটা সবাই দোয়া করেন, মন থেকে আলহামদুলিল্লাহ তো পড়েন। আমরা এই ঈদগাহের পাশাপাশি আগামী দিনে একটা এখানে সুন্দর একটা সুস্থ মাদ্রাসা যাতে তৈরি করতে পারি এবং এই মাদ্রাসা এবং ঈদগাহের জন্য আমার যতদূর চেষ্টা আমি ইনশাল্লাহ করব। আমি তিরিশ ব্যাগ বলেছিলাম, এটা আমার সীমিত। দাদারা, মা, ভাই, বোন সবাই দোয়া করবেন, কাজ করবেন, ইনশাল্লাহ আমি সহযোগিতা করব। আসসালামু আলাইকুম।
একজন দুশো টাকা দান দিয়েছে।
আর আর একটা কথা, আমার পাশে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত মাস্টার মহাশয় আমিরুদ্দিন সাহেব, উনি খুব সৎ লোক এবং সৎ ব্যক্তি। রতুয়া দুই নাম্বার ব্লকের সভাপতি আছেন, বিগত আড়াই থেকে তিন বছর হয়ে গেছে, এখন পর্যন্ত আমরা ওনার বিরুদ্ধে কোনো কটু কথা শুনিনি। সৎ প্রচেষ্টায় সৎভাবে উনি কাজ করেছেন এবং আল্লাহ তাআলাকে ওনাকে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন, মর্যাদা দিয়েছেন। তো আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন, মাওলানা সাহেবের পরে পরেই উনি একটু মূল্যবান বক্তব্য রাখবেন। আর ওনার কাছে আমার বিশেষ ওনার কাছে আমার বিশেষ আগ্রহ এবং চাইছি ওনার কাছ থেকে, আপনি উনি একটা প্রস্তাব দিয়েছেন যে আমি এই ঈদগাহের প্রাচীর বানাবার জন্য সহযোগিতা করব। তো সেটা হচ্ছে সামনে দিনে সরকারি একটা প্রচেষ্টা, সেই প্রচেষ্টা উনি করবেন ইনশাআল্লাহ, চেষ্টা করবেন। কিন্তু আমার অনুরোধ, ওনার কাছ থেকে আমরা কুড়ি হাজার টাকা মতো আবেদন করছি, উনি যতদূর পারবেন ইনশাআল্লাহ নগদে দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা যান, উনি বলবেন তো আমার শেষে, এবং আমার পরে কোন বক্তা আসবে? বাদরুদ্দোজা নদভী সাহেব আসছেন আমার পরে। তো আমাদের মালদার এটা একটা গৌরব যে উনি জনপ্রিয় বক্তা, আল্লাহ ওনাকে বাঁচিয়ে রেখেছে, আমরা এখনো শুনতে আছি এবং মধুর বাণী আওয়াজ এবং কোরআন হাদিসের যে মানে জ্ঞানগর্ভ আলোচনা আলহামদুলিল্লাহ আমরা শুনতে পাই, আজকেও পাবো। তো আমার শেষে আর উনার পূর্বে এই মাঝখানে যে ফাঁকটা, ওখানে উনি দশ পনেরো মিনিট কিছু আলোচনা রাখবেন। এখন কালেকশনটা হচ্ছে, তার জন্য বলছেন না মাওলানা আপনি কালেকশনটা করে নেন। যাক আলহামদুলিল্লাহ, একজন ভাই উনি তিন শত টাকা দান দিয়েছে। আল্লাহ এই দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো। যে আশা দান দিয়েছে আল্লাহ মনের বাসনা উদ্দেশ্যকে আল্লাহ পূরণ করো। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। মা বোন আপনারা অবশ্যই দানগুলি দিয়ে পাঠান। আর চাদরও দিয়েছেন, চাদরের দান এখন পর্যন্ত গণনা পাইনি। আর এখানে যদি একটু চাদরটা ধরে নিতে কাউসার, চাদর ঘুরেছ? ঘুরছ? ঘুরে নাও, ঘুরে নাও, দুবার তিনবার দশ বারো বার করে ঘুরা লোকের মন খারাপ করে দাও, কিন্তু দান নিতে ঢিল করবে না। যাও ইনশাআল্লাহ দিবে, যাও। হ্যাঁ আলহামদুলিল্লাহ আপনারা যথেষ্ট দিয়েছেন, বা আপনাদের কাছে আরো দাবি বা অনুরোধ যে আপনারা দেবেন এবং দিচ্ছেন আলহামদুলিল্লাহ। তো আসুন, এই যে চাদর যাচ্ছে চাদরে দিবেন, এবং আপনারা মোটা অঙ্কের টাকাগুলো যদি নিজে এসে দিতে পারেন ইনশাআল্লাহ আপনাদের জন্য খাস করে দোয়া করা হবে। আসুন মায়েরা, বোনেরা, বাবা ভাইরা, আল্লাহর হস্তে মেহেরবানি করে এই ঈদগাহের জন্য তাদের হাত হাতটাকে আপনারা বাড়িয়ে দিন। জি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই যে ঠান্ডার রাত্রিতে বসে আছেন আল্লাহর রহমতের ফারিস্তা। হ্যাঁ বলেন বলেন।
চাঁদমুনি থেকে এক এক মহিলা পঞ্চাশ, এক মহিলা এক ক্যাথার পঞ্চাশ
চাঁদমণি থেকে এক মহিলা একটা কাঁথা দিয়েছে, বুঝতে পেরেছেন, আর তার সাথে সাথে একটা নাকি পঞ্চাশ টাকা দিয়েছে। আল্লাহ দোয়া চেয়েছে, আল্লাহ এই দানকে আল্লাহ তুমি সাথে গ্রহণ করো। যে আল্লাহ দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্যকে আল্লাহ পূরণ করো। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসুন মেহেরবানি করে আল্লাহর ওয়াস্তে আরেকজন আল্লাহ দুশো টাকা দান দিয়েছে, দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো।
একজন।
যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্যকে আল্লাহ তুমি পূরণ করো। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
শুনে একটু লেখালো ইউসুফ আলী আব্দুল সালামের ছেলে গুঞ্জরক একশো টাকা বাকি,
হ্যাঁ বলেন বলেন। ইসব আলী আব্দুল সালামের ছেলে গুঞ্জরক একশো টাকা, পিয়ারুল আবুল হোসেনের ছেলে এক বস্তা সিমেন্ট, মঞ্জুর গাইনটোলা এক বস্তা সিমেন্ট,
একশো টাকা। পিয়ারুল আবুল হোসেনের ছেলে রসনপুর এক বস্তা সিমেন্ট। মঞ্জুর গাইনটোলা এক বস্তা সিমেন্ট। শফিকুল তারানগর এক বস্তা সিমেন্ট।
শফিকুল তারানগর এক বস্তা সিমেন্ট, মুজিবুর রহমান মালুপাড়া এক বস্তা সিমেন্ট,
মুজিবুর রহমান মালোপাড়া স্কুল এক বস্তা সিমেন্ট। মাহাতাব আলী ছাগল পাইকার বলদেপুকুর
মাহতাব আলী ছাগল পাকার বলদিয়া পুকুর পঁচিশ কেজি ভুট্টা, মজদুল হক ফজিমোড় কুড়ি কেজি ভুট্টা।
পঁচিশ কেজি ভুট্টা। মজদুল হক ফজুমোড় কুড়ি কেজি ভুট্টা। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, একজন বাচ্চা ছেলে দুশো টাকা দিয়েছে। আর এই দানগুলো এসেছে। আল্লাহ সকলের দানকে আল্লাহ তুমি সাথে গ্রহণ করো। যে আছে দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্যকে আল্লাহ তুমি পূরণ করো। আমিন সুম্মা আমিন। হ্যাঁ
খুব ভালো কামাই আছে।
না না না, কামাই করছি, দিয়েছি, কামাই করছি তো, এটা আরো আরেকবার আসছি আমি, আসছি লাস্ট লাস্ট লাস্ট
না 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 না, শোনা যাবে না, দিয়েছিস তো আরো দে, হবে না। না না না, আসে না। ওর মা মারা গেছে, ওর মায়ের জন্য দোয়া চাই।
বাজি,
লাস্টে আসছি, লাস্টটা আমি আসছি, লাস্টে আছি তো আমি লাস্ট।
তো হাজি বাজি আপনার আমি কোন পাকা ধানে মই দেন
না আরো তো আছে, আপনার খালি একাই হক খেতে কি?
যে বলেন। আচ্ছা, আব্দুল হারেজ হলদিবাড়ি সাড়ে চারশো টাকা দিয়েছে।
আব্দুল হারেজ হলদিবাড়ি চারশো সাড়ে চারশো টাকা।
আল্লাহ এই দানকে সাথে গ্রহণ করো, যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য পূরণ করো।
এই একটা বাচ্চা ছেলে একশো টাকা।
একজন বাচ্চা ছেলে একশো টাকা দিয়েছে। আল্লাহ এ দানকে তুমি সাথে গ্রহণ করো, যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য পূরণ করো। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। মানুষ যদি দেখতো কারো কবরের আযাব, নিজে তখন মিলাইতো তার জীবনের হিসাব। মানুষ যদি দেখতো কারো কবরের আযাব, নিজে তখন মিলাইতো তার জীবনের হিসাব। কেউ খারাপ পথে যেত না, হারাম কামাই খেত না, ইবাদতে মাথা ঠুকে আল্লাহর ভয়ে কাঁদত নিরন্তর। মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর, মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর। কল্পনাতে দেখতো যদি শেষ বিচারের দিন, কাউরির কাছে হইত না কেউ এক বিন্দু ঋণ। ও পুলসে রাতের কঠিন সময় দেখতো যদি আরো, আল্লাহ ছাড়া উপাসনা করতো না আর কারো। কেউ খারাপ পথে যেত না, হারাম কামাই খেত না, ইবাদতে মাথা ঠুকে আল্লাহর ভয়ে কাঁদত নিরন্তর। মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর, মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর। জাহান্নামের আগুন যদি কাউকে ছুঁয়ে দিত, তওবা পড়তে পড়তে মানুষ বেহুশ হয়ে যেত। জান্নাতের এই সুখ শান্তি একটু দেখা পেলে নেকি জমা করত তারা পাপের কথা ভুলে। কেউ খারাপ পথে যেত না, হারাম কামাই খেত না, ইবাদত।
মফিজুদ্দিন পিতা হামেদ দু ব্যাগ সিমেন্ট, হলদিবাড়ি দু ব্যাগ সিমেন্ট।
মফিজউদ্দিন পিতা আহমেদ হলদিবাড়ি দুই বস্তা সিমেন্ট। আল্লাহ এই দানকে সাদরে গ্রহণ করো, যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য পূরণ করো। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া রহমান রহিম। আমি আর লম্বা করব না, আরো দুইজন বক্তা আছেন।
তো শেষে আমি দুটো কথা বলবো, একটু আপনারা সাইলেন্স হয়ে শুনেন, মানে আওয়াজ করিয়েন না, মুখের আওয়াজকে বন্ধ করেন। মা বোন, বিশেষ করে আমি যে আপনাদের ব্যাপারে আলোচনা রাখলাম, আমি শেষে দুটো কথা বলি মা বোনদেরকে আর আপনারা যারা আছেন। জি, যেটা বলতে যাচ্ছি, বক্তব্য শেষ হলো, দানের পর্ব শেষ হলো, বাস খেল খতম। এবার পরবর্তী বক্তার হাতে দিবেন, সেটা আপনাদের ব্যাপার। আলহামদুলিল্লাহ যথেষ্ট আমার হাতে দিয়েছেন, এটা আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তবে আমি একটা কথা বলি যে আমাদের এলাকার আমাদের পরিচিত যে একটু আগে যে জিনার নামটা আমি উচ্চারণ করলাম, দ্বিতীয়বার আমি আর বলছি, উনি একটা কেতাব লিখেছেন, কয়েকটা কিতাব লিখেছেন, তার ভিতরে এটা একটা। তাহলে খুব চমৎকার এবং জ্ঞানের কথা।